নাই? তার মানে সুন্নত ছেড়ে দিবেন, এই জায়গায় বেদাত আসবে, আর এই বেদাত এসে আপনার সুন্নতের জায়গা তো দখল করবেই করবে, সাথে সাথে আপনার ফরজের উপরও অ্যাটাক করবে। এটা হলো সুন্নত ছেড়ে দেওয়ার ভয়ঙ্কর পরিণতি। এজন্য সুন্নতের কোন দিক থেকে সুন্নতকে অবহেলা করার কোনো সুযোগ নাই। আজকে মুসলমান তো সুন্নতের ব্যাপারে অনেক উদাসীন। সুন্নতের কি দরকার, ফরজ আদায় হলে তো হয়, সুন্নতের প্রয়োজনীয়তা বুঝে না। এজন্য মাঝে মধ্যে হঠাৎ করে তাকাইলে বুঝি আর কি, সবসময় তো পিছনে তাকাই না। জুমার নামাজের দুয়ার পরে তাকাই দিই মসজিদ অর্ধেক নাই, অর্ধেক খালি। জুমার নামাজের পরে সুন্নত নাই? অল্প কয়েকজন কইছে, বাকিরা মনে মনে কইলে তো আবার আজকে পয়রা যাওয়ার লাগবে মনে হয়। জুমার পরে 4 রাকাত বাদাল জুমা আছে না নাই? 4 রাকাত সুন্নত, এটা জায়েদা না মুআক্কাদা? এটা তো গুরুত্বপূর্ণ সুন্নত, ছাড়ার কোনো সুযোগ নাই। তো আপনি দোয়ার পরে দিত মনে করছেন যে জুমার নামাজ শেষ। এই যে সুন্নতের অবস্থা। আবার অনেক মুসলমান আছে, এরা আবার বলবে অসুবিধা নাই, ফরজ পড়লে সুন্নাত না পড়লে কিছু হয় না। এমনি মুসলমান আমলের দিকে আসে না, আমরা যাও তাদেরকে বুঝায় সমঝায় কিছু আমলের দিকে আনার চেষ্টা করি। আবার অনেকে আহলে হাদিস দাবিদার, হেরাও আইসা কইব সুন্নাত না পড়লে কিছু হয় না, এগুলো সব নফল, এগুলো সব নফল, না পড়লে কিছু হইব না, না পড়লে কিছু হইব না। এই যে কথাটা, এই কথাটা বলে আমার আপনার কত বড় ক্ষতি করতেছে। একটু আগে যদি আমার কথা বুঝে থাকেন, সুন্নত ছেড়ে দিলে জায়গায় কি আসে? যে জায়গায় সুন্নত ছেড়ে দিছেন এই জায়গায় আগাছা, আগাছার মতো সুন্নত ছেড়ে দিলে বেদাত, কুফরি, শিরকি, গুনাহের কাজ, পাপাচার, নাফরমানি সেই জায়গা দখল করবে, আর এটা আপনার ফরজকে অ্যাটাক করবে। তো একটা পর্যায়ে তো আপনার ফরজের উপরও এরকম আক্রমণ হবে। এজন্য সুন্নতকে অবহেলা করার কোনো সুযোগ নাই। জুমার নামাজের পরে 4 রাকাত বাদাল জুমা 4 রাকাত, এটা অনেক বেশি জরুরি। আবশ্যিকভাবে সুন্নত আদায় করবেন, সুন্নতে মুআক্কাদা, এটা না পড়লে আল্লাহর আদালতে জবাব দিতে হবে আপনাকে। এটা গুরুত্বপূর্ণ সুন্নত। এজন্য আজকে থেকে যেন এটা না হয়, নামাজ শেষ হয়নি, ফরজের পরে দুয়ার পরে নামাজ শেষ হয়নি, আরো কি আছে? নামাজ আছে 4 রাকাত, কমপক্ষে 4 রাকাত নামাজ আরো বাকি রয়ে গেছে। দোস্ত, এগুলো কাজে লাগবে একদিন, এগুলো একদিন কাজে লাগবে। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই, সুন্নত যে কাজে লাগবে এই কথাটা আমি আপনাদেরকে একটা হাদিস থেকে বলি, আমি আমার নিজের মতো করে না বলে হাদিসটা আপনাদেরকে শোনাই।
হাদিসের মধ্যে আসছে, আবু দাউদ শরীফের হাদিস, সহিহ হাদিস, কোন মুহাদ্দিস এটাকে দুর্বল বলেনি, কোন মুহাদ্দিস এটার ব্যাপারে কোনো কথা বলেনি, একদম নির্ভেজাল সহিহ একটা হাদিস। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটা আসছে। আবু দাউদ শরীফের এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবুন নাস বিহি ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই কিয়ামতের দিবসে মানুষের সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে মিন আমালিহিম, তাদের আমলের আস-সালাত, সেটা হলো নামাজের। কিয়ামতের দিবসে মানুষের আমল সম্পর্কে সর্বপ্রথম যা হিসাব নেওয়া হবে সেটা কি? কিয়ামতের দিন হিসাব দিতে হবে না হবে না? এ বিশ্বাস আছে নেই? এ বিশ্বাসের নাম তো ঈমান, বিশ্বাস না থাকলে তো ঈমানই নেই। কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে আল্লাহর আদালতে হিসাব দিতে হবে, এই কথা সত্য কথা বলেন ঠিক কিনা? হিসাব দিতে হবে। সর্বপ্রথম হিসাবটা শুরু হবে কি দিয়া? নামাজ দিয়া। বলেন কি দিয়া? নামাজ দিয়া। এটা আল্লাহ রাসূল বলতেছেন যে নামাজের হিসাব দিয়ে সর্বপ্রথম শুরু হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু রাব্বুনা জাল্লা ওয়া আযজা লিল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলবেন, হিসাব চলতেছে, হিসাব কি চলতেছে? তো হিসাব যখন চলতেছে ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়া হুয়া আ'লামু, এমত অবস্থায় আল্লাহ তাআলা সব জানে। কথা ঠিক কিনা? আল্লাহ তো সবই জানে। সব জানার পরেও ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলবেন, উনজুরু ফি সালাতি আবদি, এই ফেরেশতারা আমার বান্দার নামাজের আমলটাকে ভালো করে দেখো। আমার এই বান্দার যার হিসাব নিতে আসছো, যার হিসাব দিতে দেওয়া শুরু হয়েছে, যে হিসাব দিতে আসছে তার, সে আমার বান্দা, তার নামাজের ব্যাপারে খেয়াল করো। আতাম্মাহা আম নাকাসাহা, সে নামাজ পরিপূর্ণভাবে আদায় করছে না কিছু ত্রুটি করছে, দুই ওয়াক্ত তিন ওয়াক্ত চার ওয়াক্ত পড়ছে, এক ওয়াক্ত পড়ে নাই, এমন করছে কিনা? হ্যাঁ পাঁচ ওয়াক্ত পড়ছে, সপ্তাহে এক সপ্তাহ পড়ছে আরেক সপ্তাহ পড়ে নাই, মানে এরকম ত্রুটি করছে কিনা? আমাদের জীবনে তো মনে হয় এরকম কোনো ত্রুটি নাই। একজন হাত উড়ায় কন্যা দিয়ে বলছেন আমার জীবনে এমন কোনো ত্রুটি নাই, একদম পাঁচ ওয়াক্ত নামাজ, সাপ্তাহিক নামাজ, সব নামাজ আমার একদম পূর্ণ আছে। আছেন নি? আমি হাত উঠাতে পারতেছি না। আপনাদেরকে আর কি বলবো, আপনাদের কাছ থেকে আশা করতে পারি হতে পারে এমন থাকতে পারেন কেউ, কিন্তু জীবন ভর আপনার এমন জীবন কাটছে, এমন যদি কেউ হয়ে থাকেন আলহামদুলিল্লাহ আপনি ধন্য। কিন্তু হিসাব তো এমনই হবে, হিসাবটা এমনই হবে। আল্লাহ তাআলা ফেরেশতা কি বলবে, তুমি দেখো আমার এই বান্দার নামাজের অবস্থা কি, নামাজগুলি পরিপূর্ণরূপে নামাজগুলো আদায় করছে আম নাকাসাহা, নাকি নামাজের মধ্যে ত্রুটি করছে। এই কথা বলার পরে ফাইন কানাত তাম্মাতান কুতিবাত লাহু তাম্মাতুন, যখন দেখবে যে হ্যাঁ কিছু বান্দা তো এমন আছে যার জীবনে নামাজ কোনো কামাই নেই, যার জীবনে নামাজ কি নাই, এরকম মানুষ আছে দোস্ত, এমন মানুষ আছে নামাজ কামাই হবে দূরের কথা, জীবনে কোনোদিন তাহাজ্জুদ মিস হয়নি।
এমন মানুষ দুনিয়াতে আছে। আপনার কাছে হয়তো এটা অদ্ভুত লাগতেছে, না, এমন মানুষ আছে, এমন মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলা ছুটে না, তাকবীরে উলা তো যায় নাই, সুন্নত ছেড়ে দিবে তো কল্পনাও করা যায় না, মুস্তাহাবও ছাড়ে না, তাহাজ্জুদ কোনোদিন মিস হয় না, এমন মানুষ দুনিয়াতে আছে। তেমন আল্লাহ ওয়ালা যারা, তাদের হিসাবের সময় দেখবে যে তাদের নামাজ পরিপূর্ণ আছে। ফাইন কানাত তাম্মাতান কুতিবাত লাহু তাম্মাতুন, যদি দেখবে যে হ্যাঁ এই বান্দার নামাজ পূর্ণ আছে, কয় ঠিক আছে এর নামাজ পূর্ণ আছে, এর ছেড়ে দাও। ওয়া ইন কানা ইনতাকাসা মিনহা শাইআন, যখন দেখবে নামাজের মধ্যে কিছু ত্রুটি আছে, মাঝে মধ্যে পড়ছে, মাঝে মধ্যে পড়ে নাই, হ্যাঁ মাঝে মধ্যে ছাড়ছে, মাঝে মধ্যে ধরছে, এরকম করছে, যখন দেখবে এরকম, ক্বালা, তখন আল্লাহ তাআলা বলবেন উনজুরু হাল্লি আবদি মিন তাতাওউইন, এই ফেরেশতা থামো, নামাজের ত্রুটি হয়েছে তো কি হয়েছে, তুমি একটু খেয়াল করো আমার এই বান্দার কোন সুন্নত নফল এই জাতীয় নামাজ আছে কিনা দেখো। কি দেখো? কোন সুন্নত নফল ফরজ বাদ দিয়া অন্য কোন নামাজ তার জীবনে আছে কিনা দেখো, তার অন্য কোন নামাজ আছে কিনা, সে সুন্নত পড়ছে কিনা, নফল পড়ছে কিনা, তাহাজ্জুদ পড়ছে কিনা, আওয়াবিন পড়ছে কিনা, ইশরাক পড়ছে কিনা, ইশরাকের নামাজ পড়ছে কিনা, সালাতুজ যুহা যেটা ওই নামাজ পড়ছে কিনা, এগুলো দেখো। সালাতুল শুকর পড়ছে কিনা, সালাতুল হাজত পড়ছে কিনা, সালাতুল ইস্তিগফার পড়ছে কিনা, এই জাতীয় নামাজ আছে কিনা, ওইগুলো তুমি তাকায় দেখো। ফেরেশতাকে এই কথা বলার পরে তার আমলনামা উল্টাইবো আর দেখবো যে হ্যাঁ ফজরের আগে 2 রাকাত সুন্নত আছে, জোহরের আগে 4 রাকাত আছে, জোহরের পরে 2 রাকাত আছে, আসরের আগেও মাঝে মধ্যে 4 রাকাত পড়ছে, মাগরিবের পরে 2 রাকাত পড়ছে, আবার মাঝে মধ্যে 6 রাকাত পড়ছে, আবার দেখবো যে এশার আগেও 4 রাকাত পড়ছে, এশার পরে 2 রাকাত পড়ছে, আরো 2 রাকাত পড়ছে, বেতরও পড়ছে, শেষ রাত্রে ঘুমের তো ওইটা তাহাজ্জুদে পড়ছে। এগুলো আমলনামার মধ্যে দেখে দেখে ফেরেশতা দেখবো, দেখার পর বলবো আল্লাহ হ্যাঁ তার তো এরকম আছে, তার কি আছে, নফল আছে, তার সুন্নত আছে, এই জাতীয় আমলগুলো আছে। ফাইন কানা লাহু তাতাওউ, যখন দেখবো যে হ্যাঁ তার এই জাতীয় আমলগুলো আছে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা ফেরেশতারা ডাক দিয়ে বলবে এই ফেরেশতা দাঁড়া, আতিম্মু লি আবদি ফারিজাতাহু মিন তাতাওউইহি, তার এই নফল সুন্নত এই যে আরো যত মুস্তাহাব নামাজ আছে এইগুলো দিয়ে তার ফরজের খাতাটা পূর্ণ করে দাও। হিসাব তো ফরজের হবে, পূর্ণতা পাবে কারে দিয়া? এবার বলেন তো সুন্নতের দরকার আসেনি? সামান্য মানে কত বড় উপকার হবে আমার আপনার এই সুন্নতগুলো, কি পরিমাণ উপকার হবে। সেই দিন যদি আমার আপনার এই আমলনামা যদি দেখে যে না আমি তো সুন্নত পড়ি না, না পড়লে কিছু হইতো না, অসুবিধা নাই, এরকম যদি আমার আমলনামার মধ্যে যদি এমন দেখা যায়, সেই সময় আমাকে কে বাঁচাবে? সেই সময় আমাকে কে রক্ষা করবে?
দোস্ত, এই জন্য আমার আপনার নবী আমাদের উপরে কত বড় ইহসান করছেন যে কতগুলো নামাজ সুন্নত, কতগুলো নামাজ দিয়ে গেছেন, যেগুলোর মাধ্যমে আমরা পরকালে নাজাতের একটা ব্যবস্থা হতে পারে। এই জন্য সুন্নত পড়বেন না ছাড়বেন? সুন্নত পড়বেন, বেশি বেশি পড়বেন, কারণ ফরজের ঘাটতি কত দিক থেকে যে আমাদের ফরজের ঘাটতি আছে, আল্লাহ তাআলা যেন এই সুন্নতের মাধ্যমে আমাদের ফরজের ঘাটতিগুলো পুরা করতে পারি, আল্লাহ তৌফিক দেন, সকলে বলি আমিন। এরপরে এই হাদিসের শেষে যায় বলছেন সুম্মা তুখাদুল আমালু আলা যালিক যাকুম, এইভাবে অন্যান্য আমলের বেলাও হবে। অন্যান্য আমলের বেলা কি হবে? যাকাত দেওয়া কি ফরজ না ওয়াজিব সুন্নত? ফরজ না? যাকাত দেওয়া ফরজ। এখন যাকাতের মধ্যে ত্রুটি হতে পারে না, পারে না? এই কারণে নফল দান খয়রাত যেগুলো আছে, নফল সদকা দান খয়রাত যেগুলো আছে, এইগুলো যাকাতের হিসাব যখন শুরু হবে তখন দেখবে যে আরে এর তো যাকাত হয়েছিল 10 লাখ টাকা, এই হিসাব করে মাত্র 8 লাখ টাকা দিছে, 2 লাখ টাকা শর্ট আছে। শর্ট আছে নি? দেখো না কোন জায়গায় সে দান খয়রাত করছে নি? আলামিন মসজিদ একবার হ্যাঁ এক টন রড দিছিল, 50টা সিমেন্ট দিছিল। ওই মাদ্রাসায়, কাশীপুর মাদ্রাসায় যখন কাজ চলতেছিল ওইখানে 2 টন রড দিছিল, 50 ব্যাগ সিমেন্ট দিছিল, 2 গাড়ি বালু দিছিল, 1 গাড়ি ইট দিছিল। হ্যাঁ এগুলো আছে, কত এগুলো আন আইনা তার যাকাতের হিসাবটা পূর্ণ করে দাও। তাহলে আল্লাহর রাস্তায় দান করা, নফল দান, এটাও কিন্তু জরুরি, এটাও কিন্তু জরুরি। কারণ আল্লাহ রাসূল বলছেন পরবর্তীতে আমলগুলো এমন, রোজা রাখছেন, রোজার মধ্যে ত্রুটি হয়েছে, নফল রোজা রাখেন, নফল রোজা দিয়া আল্লাহ তাআলা ফরজ রোজাটাকে আল্লাহ পূর্ণতায় পৌঁছায় দিবেন। এই হাদিসের শেষে আল্লাহ রাসূল এই কথাটা আমাকে আপনাকে বোঝানোর জন্য বলছেন। যেটা দোস্ত, কোন আমলে নফল, মুস্তাহাব, সুন্নাত যে আমলগুলো আছে এইগুলোকে অবহেলা করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নাই। এই জন্য সুন্নতকে আঁকড়িয়ে ধরা, মজবুতির সাথে সুন্নতকে আঁকড়িয়ে ধরা, সুন্নতকে অবহেলা না করা, কোন অবস্থাতে কোন সুন্নতকে অবহেলা না করা। আপনার আমার জীবনের সব জায়গায় উযু করতে গেলে, গোসল করতে গেলে নবীর সুন্নত কি আছে তালাশ করেন, খুঁজে খুঁজে বের করে সুন্নতগুলো আমল করেন। খানা পিনার মধ্যে সুন্নত কি আছে, নামাজের মধ্যে কতগুলো সুন্নত আছে, আমরা যে 2 রাকাত নামাজ পড়ি এই নামাজের মধ্যে কতগুলো সুন্নত, কয়টা সুন্নতের খবর আমাদের আছে। এজন্য সুন্নতের উপরে জীবন কাটানোর জন্য আমাদের প্রত্যেকটা আমলের সাথে কি কি সুন্নত আছে এইগুলো খুঁজে খুঁজে বের করে আমাদের জীবনে আমল করা প্রয়োজন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে মহব্বত করে তার গোটা জীবনে সুন্নতের উপর আমল করবে, সে আমি নবী মুহাম্মদকে ভালোবেসে আমার সাথে জান্নাতে যাবে।